আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। ইসলামী আন্দোলন বাংলাদেশ কাঠালিয়া থানা শাখা কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত সংস্কার, বিচার ও পিআর পদ্ধতির নির্বাচন, আওয়ামী লীগ সহ জাতীয় পার্টি তাদের দোসরদেরকে নিষিদ্ধের দাবিতে আজকের এই গণসমাবেশের মোহতারাম সভাপতি হযরত ওলামায়ে কেরাম, শিক্ষাবিদ, দেশপ্রেমিক, কৃষক, শ্রমিক, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, জেলে, কামার, কুমার, তাঁতি, ঋষি, মুসি, মজদুর সহ সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মখলুকাত, যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত আছেন, আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে দুনিয়া আখিরাত উভয় জাহানে কামিয়াব করুন। সংগ্রামী বন্ধুগণ, সময় অত্যন্ত কম, অল্প কয়েকটা কথা বলি, আলোচনা শেষ করবো, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। স্বাধীনতার পর থেকে প্রায় চুয়ান্ন বছর শেষ হতে চলছে। আমরা বারবার নেতার পরিবর্তন দেখেছি, কখনো সবুজ বাংলা দেখেছি, কখনো সোনার বাংলা দেখেছি, বিগত ষোলো বছর দেখলাম ডিজিটাল স্মার্ট বাংলা, কিন্তু জাতির ভাগ্যের পরিবর্তন দেখিনি। যেই সরকার যখনই আসছে দেশটাকে লুটে ফুটে খেয়েছে। আগের সরকার নতুন নতুন লুটের রাস্তা আবিষ্কার করছে, পরবর্তীতে যে সরকার আসছে সে তার চেয়েও বেশি করছে, এরপরে যে আসছে সে তার চেয়েও বেশি করছে। আগের সরকার শিখাইয়া গেছে, পরের সরকার তার চেয়েও বেশি করে করছে। এটি হলো আমাদের ইতিহাস। নেতার পরিবর্তন আমরা দেখছি, নির্বাচন বারবার দেখছি, জাতির ভাগ্যের পরিবর্তন হয় না। কারণ কি? কারণ নীতির পরিবর্তন হয় না। মাদার গাছ দিয়ে কোনোদিন আম খাওয়া যায় না, তেঁতুল গাছ দিয়ে কোনোদিন খেজুর হয় না। ঠিক তদ্রূপ দুর্নীতিবাজ, ধান্দাবাজ, চোর আর বাটপারদের নেতৃত্বে কোনোদিন দেশ ভালো হতে পারে না।
আমরা পত্রিকার রিপোর্ট অনুযায়ী প্রায় বিরাশি পার্সেন্ট, কারো কারো রিপোর্ট অনুযায়ী পঁচাশি পার্সেন্ট জনগণ চাচ্ছে সে পুরানো বন্দোবস্তের নির্বাচন না দিয়ে নতুন একটা বন্দোবস্তের নির্বাচন, পিআর পদ্ধতির নির্বাচন। কিন্তু পুরানো সেই ধান্দাবাজরা বলতেছে যে না, পুরানো সেই পদ্ধতিকে পরিবর্তন করা যাবে না, কারণ পুরানো পদ্ধতি পরিবর্তন করলে চুরি আর বাটপারি করা যাবে না। আপনারা জানেন আমরা যে পিআর পদ্ধতি নির্বাচনের কথা বলতেছি, কারণটা কি? বিগত পদ্ধতিতে যে নির্বাচন হয়েছে, ধরেন পাঁচটা লোক নির্বাচনে দাঁড়াইছে বা পাঁচটা দল নির্বাচনে দাঁড়াইছে, একজনে পাইল পাঁচ হাজার, একজনে দশ হাজার, একজনে পনেরো হাজার, একজনে বিশ হাজার, একজনে পঁচিশ হাজার। নেতা নির্ধারণ হয়েছে কত হাজার ভোটে? কথা বলেন, ক্ষমতায় গেল কত হাজার ভোটে? বাকি পঁচাত্তর হাজার ভোট কোথায়? কোন দাম আছে? এই পঁচাত্তর হাজার ভোট সব ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে। এই পঁচিশ পার্সেন্ট বা তেত্রিশ পার্সেন্ট ম্যান্ডেট নিয়ে বিগত দিনে আমাদের দেশে সরকার গঠন হয়েছে, মাত্র তেত্রিশ পার্সেন্ট। সাতষট্টি পার্সেন্ট ম্যান্ডেট ছিল ডাস্টবিনে। আর যত সরকারি সুবিধা গ্রহণ করে এই তেত্রিশ পার্সেন্ট লোকজনের, আর যত এই সাতষট্টি পার্সেন্ট জনগণ সবসময় একটা দুর্ভোগের মধ্যে থাকে, জেল, জুলুম, নির্যাতন, আয়নাঘর সহ। এহেন কোনো ষড়যন্ত্র নাই, এহেন কোনো আজাব নাই যে তাদের উপর চাপাইয়া দেওয়া হয় না। আচ্ছা বলেন তো, একদিকে হলো মাইনরিটির সরকার, অন্যদিকে হলো এর মাধ্যমে ফ্যাসিবাদের সৃষ্টি হয়। বারবার চুয়ান্ন বছরের পরীক্ষায় এটাই রেজাল্ট আসছে যে এর মাধ্যমে এককভাবে ক্ষমতায় গেলে সেখানে ফ্যাসিবাদ হয়, সন্ত্রাস হয়, দুর্নীতিবাজ হয়, খুনি হয়। সেই পদ্ধতির পরিবর্তন আপনারা চান না, কারণটা কি? কারণ আপনারা দুর্নীতির পরিবর্তন চান না। আপনারা সব বিষয়ে না না করতেছেন। আমি বরিশালে বক্তব্য বলছি, জনগণ পাঁচ তারিখের পরে বলছিল যে চুপ্পুকে অপসারণ করতে হবে, ফেসিবাদের শেষ চিহ্ন হলো চুপ্পু। এই চুপ্পু যখন আমাদের ছেলেদের বুকের ভিতরে গুলি করা হয়েছিল, আবু সাইদ মুগ্ধ সহ প্রায় দুই হাজারের মতো আমাদের সন্তানরা এই বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। চল্লিশ হাজারের মতো মানুষ এখনো পঙ্গু অবস্থায়। এখন অনেক মা রাতে কান্না করে উঠে, আমার বাবা কোথায়? এখনো অনেক রক্তের দাগ ওয়ালের মধ্যে লাগানো আছে, শুকায় নাই। এখনো চোখের মধ্যে ভাসে সেই মুগ্ধের পানি পানি আওয়াজ, এখনো কানের মধ্যে আওয়াজ আসে।
এই অবস্থায় আমরা কি চাইলাম যে এই ফেসিবাদের শেষ চিহ্ন চুপ্পুকে রাখা যাবে না। এই ছেলেদেরকে হত্যা করা হয়েছে, চুপ্পু আর ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই, বরং এই ফেসিবাদের সহযোগিতা করেছে। কিন্তু আপনারা কি বললেন? না, পরিবর্তন করা যাবে না। তাহলে কি হবে? সাংবিধানিক শূন্যতা দেখা দেবে। যেই দেশে তিনশো এমপি পালাইয়া গেলে, প্রধানমন্ত্রী সহ এমনকি মসজিদের ইমাম পালাইয়া গেছে, তাতে সাংবিধানিক শূন্যতা দেখা দেয় নাই। এক চুপ্পুকে পরিবর্তন করলে সাংবিধানিক শূন্যতা দেখা দেবে, এটা কোনো কথা হতে পারে না। আপনারা বললেন না। আমরা বললাম যেই সংবিধানের উপরে দাঁড়িয়ে শেখ হাসিনা এই ফেসিবাদ হইতে পেরেছে, এই সংবিধানকে সংস্কার করতে হবে। আপনারা বললেন না। আমরা বললাম যেই সংগঠনকে ব্যবহার করে শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, এই সংগঠন আওয়ামী লীগের নামে বাংলাদেশে কোন রাজনৈতিক দল থাকতে পারে না। আপনারা বললেন না। কথা বলেন না কেন? আমরা দাবি করলাম এই ফেসিবাদের যারা দোসর কি তাদের দালালি করে বারবার এই ফেসিবাদের সহযোগিতা করেছে, ক্ষমতায় আসার জন্য সিঁড়ি হিসাবে ব্যবহৃত হয়েছে, জাতীয় পার্টি সহ তাদের দোসরদেরকে নিষিদ্ধ করতে হবে। আপনারা বললেন না। জনগণের পালস না বুঝে সব বিষয়ে যদি না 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 বলতে থাকেন, আমি বলবো জনগণও একসময় আপনাদেরকে বলবেন আপনারাও না। কথা ঠিক না ঠিক? দাবি দাবিতে তা প্রমাণ হয়ে গেছে, জনগণ আপনাদেরকে লাল কার্ড দেখাইয়া দিয়েছে। নির্বাচন আসতেছে, অনেকে বলেন ঠিক আছে, জনগণ যদি আপনাদেরকে চায় আপনাদেরকে ভোট দিবে, আপনাদের তো ভয় কোথায়? জনগণ আমাদেরকে ভোট দেবে, আমাদের সে বিশ্বাস আছে। মোহতারাম আমির ঘোষণা দিয়েছেন ইসলামের পক্ষে, দেশ ও মানবতার পক্ষে, ভারতীয় হেজিমনি নেরেটিভের বিরুদ্ধে, বাংলাদেশের আদর্শের পক্ষে আমরা একটা বাক্স দিব। সেই বাক্সের পক্ষে আশি পার্সেন্টের উপরে জনগণ ইনশাল্লাহ ভোট দিবে, আমরা বিশ্বাস করি। কিন্তু তারপরে পিআর পদ্ধতি কেন চাচ্ছি? কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন হলে একটা ভোটও অবমূল্যায়িত হয় না, প্রত্যেকটা ভোট কাজে লাগে, কারো ভোট ডাস্টবিনে নিক্ষিপ্ত হয় না, সব সোসাইটিকে কানেক্টিভিটি করা যায়, সব দল মত যত ধরনের সোসাইটি আমাদের সমাজে বসবাস করে সকলকে নিয়ে আমরা যখন সংসদে সুন্দর একটা জাতীয় সরকার গঠন করব, আমরা একটা জাতীয় ঐক্যবদ্ধ একটা দেশের জাতিতে পরিণত হব, তখন ভারত আর র আর সিআই আমাদের মধ্যে আর বাম হাত ঢুকাতে পারবে না।
আমাদেরকে ক্ষমতায় নেওয়ার লোভ দেখিয়ে দেশের সম্পদ বিদেশে পাচার করার সুযোগ করা যাবে না। আমাদের দেশের উৎপাদন বন্ধ করে, ফ্যাক্টরি বন্ধ করে বিদেশি সংস্থাকে বাংলাদেশে ব্যবসা করার সুযোগ করে দেওয়া যাবে না। আজকে দেখেন, এই ক্ষমতার যাওয়ার লোভে আমাদের দেশের দলগুলো বিদেশিদের পা চাটতে চাটতে এমন জায়গায় গিয়ে পড়ছে, আজকে আমাদের দেশে উৎপাদন নাই, উন্নয়ন নাই। কারণ কি? আপনারা জানেন, আঠারো সালে স্যামসাং কোম্পানি আসছিল আমাদের দেশে, হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করবে, ইন্ডাস্ট্রিজ করবে, উৎপাদন করবে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী যাদেরকে বারবার বলা হয় বন্ধু বন্ধু, সেই বন্ধু রাষ্ট্রের ইশারায় স্যামসাংকে এয়ারপোর্ট থেকে বিদায় দেওয়া হয়েছে, আমাদের দেশে ঢুকতে দেওয়া হয় নাই। আপনারা জানেন, আরামকো তেল কোম্পানি পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ তেল উৎপাদনকারী একটা সংস্থা। বাংলাদেশে সেই সমুদ্রের পারে মিরেশ্বরাইতে কিছু জমি চেয়েছিল, সেখানে অপরিশোধিত তেল এনে আমাদের দেশে তেল শোধন করে এশিয়া, আমাদের দেশ সহ এশিয়ার অন্যান্য দেশগুলোতে তেল সাপ্লাই দিবে। কিন্তু তৎকালীন সরকার এই ভারতের ইশারায় তাদেরকে আমাদের দেশে ঢুকতে দেয় নাই। কারণ ভারত আমাদেরকে তেল সাপ্লাই দেয়, রাশিয়ার থেকে তেল আনে, তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। এই জন্য আমাদের দেশে আরামকোর মতো একটা বিশ্ব উন্নত কোম্পানিকে ঢুকতে দেওয়া হয় নাই। আপনারা জানেন, মিরেশ্বরাইতে নয়শো একর লিখিতভাবে আর ছয়শো একর অলিখিতভাবে এই জমি দেওয়া হয়েছে আদানি গ্রুপ সহ ভারতীয় একটা কোম্পানিকে, যেখানে বিভিন্ন ধরনের উৎপাদন হবে, যা ইচ্ছা তা সেখানে উৎপাদন করবে, সেখানে ইচ্ছে করলে বোমা বানাবে, মিসাইল বানাবে, কিন্তু আমাদের সেখানে ঢোকার কোনো পারমিশন থাকবে না। আমরা এত বিরোধিতা করছি, তারপরেও সেই জমি অর্থাৎ বাংলাদেশের মধ্যে কেমন যেন ভারতের একটা টুকরা এবং সবচেয়ে সেন্সিটিভ এরিয়া সমুদ্র এরিয়া, আমাদের তিন দিকে তিন দিকে ভারত, একটা দিক খোলা আছে সমুদ্র বঙ্গোপসাগর, সেই জায়গাটাও ভারতের দখলে দেওয়ার জন্য সকল ধরনের আয়োজন করা হয়ে গেছিল। শুধু চুক্তি হলো আমাকে ক্ষমতায় নিতে হবে। কি কথা, ঠিক না? এমনকি আমাদের দেশের যত ব্যবসা দেখবেন, এই যত মোটর সাইকেল, এই যে মোটর সাইকেল গুলা কোন দেশি? কথা বলেন। যত ট্রাক দেখেন, এই ট্রাক গুলো কোন দেশি? যত সিএনজি দেখেন, সিএনজি গুলো কোন দেশি? যত পাথর দেখেন, পাথর গুলো কোন দেশি? তা আপনার দেশের কি আছে? আমার দেশের সকল উৎপাদন বন্ধ করে শুধু ক্ষমতায় যাওয়ার লোভে এই বিদেশিদের পা চাটতে চাটতে দেশটাকে একটা ধ্বংসের দিকে পতিত করেছে।
আমরা এখন দেখতেছি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, কিন্তু ভারতের পাঁচ আটা দল নিষিদ্ধ এখনো হয় নাই। এখনো বাংলাদেশে ভারতের পাঁচ আটা দল আছে। কি কথা, ঠিক না? এই ভারতের পা চাটিয়া যারা ক্ষমতা আসতে চায়, আমেরিকার আমেরিকার পায়ে তৈল মর্দন করে যারা ক্ষমতা আসতে চায়, বাংলাদেশের জনগণ এখন সচেতন, তাদেরকে ক্ষমতায় আসতে দেবে না। বলতে পারেন হুজুর, কারা ভারতের পা চেটে ক্ষমতায় আসতে চায়? দেখবেন যারা ভারতের সুরে সুর মিলিয়ে কথা বলে, ভারতের মতো করে ইলেকশন কামনা করে, কি কথা, ঠিক না? যারা ভারতের বিরুদ্ধে কথা বলতে সাহস পায় না। বাংলাদেশের ডিজিএফআই দুইটা ফ্লোর, সর্বোচ্চ নিরাপত্তা সংস্থা বাংলাদেশের, এই দেশ টেকবে কি টেকবে না, থাকবে কি থাকবে না, বাংলাদেশ সামনের দিকে যাবে কি যাবে না, যাদের রিপোর্টের উপর নির্ভর করে এই দেশটা টিকে থাকে, সে সর্বোচ্চ একটা গোয়েন্দা সংস্থা হলো আর্মি কর্তৃক পরিচালিত ডিজিএফআই। আপনারা দেখছেন জাতীয় পত্রিকায় আসছে, এই ডিজিএফআই এর দুইটা ফ্লোর, দুইটা তালা, এইটা ছিল রয়ের জন্য বরাদ্দ। র সেখানে থেকে দেশটাকে পরিচালনা করছে। এনএসআই এর একটা উইংস, বিশাল একটা বাহিনী র পরিচালিত করছে, ভারত পরিচালিত করছে। তাদের মাধ্যমে বাংলাদেশের যখনই যেখান থেকে কোন একজন দেশপ্রেমিক ভারতের বিরুদ্ধে কথা বলছে, ভারতের স্বার্থের বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে রাত্রবেলা গুম করে কাউকে বাইরে পদ্মার ভিতরে হাত পাও বেঁধে তাকে ডুবিয়ে দেওয়া হয়েছে, কাউকে মেঘনায়, কাউকে যমুনায়, কাউকে বঙ্গোপসাগরে, কাউকে আয়না ঘরে, এইভাবে তাদেরকে জুলুম এবং নির্যাতন করেছে এই ডিজিএফআই এনএসআই এর মাধ্যমে। কিন্তু এই ডিজিএফআই এনএসআই এই সুযোগ কিভাবে কারা করে দিল, এই ব্যাপারে যারা কথা বলে না তারাই হলো ভারতের দালাল। আমাদের শায়েখ মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই নওয়ারাল্লাহু মারকাদাহু বলতেন, অনেকে বলে আওয়ামী লীগ ভারতের দালাল, আব্বাজান বলতেন যে না, আওয়ামী লীগ ভারতের দালাল না, আওয়ামী লীগ ভারতেরই সরকার। আরেকটা দলের ব্যাপারে বলতেন ওইটাই হলো ভারতের দালাল। কি কথা, ঠিক না? কাজে এখন বোঝা যাইতেছে কারা ভারতের দালালি করি আবার ক্ষমতা আসতে চায়। এখন বর্তমান বাংলাদেশের জনগণ সচেতন, এই দালালদেরকে আর কোনোদিন ভোট দেবে না। এই কথা ঠিক না ঠিক? কাজে আসুন, পিআর পদ্ধতির মাধ্যমে আমরা একটা জাতীয় ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হই, জাতীয় সরকার গঠন করি, যেখানে সব দল মত নির্বিশেষে সব ধরনের সোসাইটির মানুষের প্রতিনিধিত্ব থাকবে। আমরা যদি এই ব্যাপারে ঐক্যবদ্ধ একটা সরকার গঠন করতে পারি, আমাদেরকে ক্ষমতার লোভ দেখিয়ে আর বিভ্রান্ত করতে পারবে না। আমার দেশের স্বার্থকে বিকিয়ে দিয়ে বিদেশি স্বার্থ, বিদেশের নেরেটিভকে আমার বাংলাদেশে আর প্রতিষ্ঠিত করতে পারবে না। এই জন্য উদাত্ত আহ্বান জানাই, বেশি বেশি করে আমরা সব জায়গায় পিআর এর পদ্ধতির ব্যাপারে আলোচনা করব, দাওয়াত দেব। কি রাজি আছেন ইনশাআল্লাহ? যদি জনগণ বুঝতে পারে, জনগণ যদি সচেতন হতে পারে, বিদেশি ষড়যন্ত্র দেশে বাস্তবায়ন করতে।